দিতে হবে, দিতে হবে।
কাহালপুর এবং মোল্লাপুর তিন গ্রামের সমন্বয়ে একটা মাঠ। এখানে একটা কুচক্র, তারা জাল করে বিভিন্ন জায়গায় ঘুষ দিয়ে তারা এই মাঠটা দখল করে খাচ্ছে।
ঠিক, ঠিক।
এবং তার সাথে অন্য অন্য কিছু লোক, রাজনৈতিক লোক জড়িত ছিল, তাদের অধীনে এইগুলো করে। এবং এই যে হবি চৌধুরী যিনি জাল করেছেন, ইনি কিন্তু দীর্ঘদিন বিভিন্ন জাল কাজে কিন্তু সে 3-4 বছর, 7 বছর জেল কাটিয়েছে এবং তাদের সাথে অন্য অন্য সাক্ষী সমস্ত জেল কাটছে। তারাই আমাদের মাঠটা নিয়ে তারা এই দখলে আছে। এখন আমরা এই চার গ্রামের লোক, আমরা এই মাঠের দাবিতেই আমরা এখানে আসছি। আমাদের দাবি, আমাদের মাঠ
মাঠ চাই, আমাদের দাবি একটাই।
দলিল।
হ্যাঁ, আমাদের দাবি।
দখল করছে কে?
হবি চৌধুরী, হবি চৌধুরী, হবি চৌধুরী।
হবি চৌধুরী দখলে আছে।
জি।
আপনারা এখন দখল মুক্ত করতে চান?
হ্যাঁ, আমরা দখল মুক্ত করতে চাই এবং আমাদের মাঠটা আমরা চাই।
সবাই না?
সবাই।
আমার এস এম ইদ্রিস আলী মেম্বার, আমি আজুড়ি ইউনিয়নের হারিদা গ্রামের 2 নম্বর ওয়ার্ডের মেম্বার। আমরা ওই মাঠে বল খেলাচ্ছি 71 সালের থেকে, তার আগের তো বল খেলাচ্ছি, আমি নিজে খেলাচ্ছি, অনেক কিছু অনেক করেছি। তারপরে আমাকে রেকার্ডি সম্পত্তি এবং আমাকে দলেরই সম্পত্তি, ওরা শক্তি পাইয়া আমাকে সমস্ত দিয়ে তাড়াইয়া।
ওরা কারা?
ওই চৌধুরীরা। এখন দখল আছে কে, নাম কও।
পান্না চৌধুরী, পান্না চৌধুরী,
হবি চৌধুরী, পান্না চৌধুরী, নুরু চৌধুরী।
চৌধুরী, নান্নু চৌধুরী, এরা এখন দখলে আছে। নূর চৌধুরী।
আর প্রতি দলিলি সম্পত্তি যদি হয় আমাকে দেবেন।
পূর্বপুরুষ মহোদয়ের নামে এসএ রেকর্ড থাকে। এসএ রেকর্ডের পরে সম্পত্তি, যেমন প্রতিপক্ষ বলছেন যে আমাদের নামে এসএ রেকর্ড আছে, তখন এই নিয়ে অনেক সমাজ সালিশি হয়।